পায়ের ইনজুরি কাটিয়ে আবারও জাতীয় দলে ফেরার লড়াইয়ে নেমেছেন কৃষ্ণা রানী সরকার। সাফকে সামনে রেখে জাতীয় দলে নিজের জায়গা পাকা করতে ঘাম ঝরাচ্ছেন দেশের অন্যতম সেরা এই ফরওয়ার্ড। সেই লক্ষ্যে অনুশীলনের পাশাপাশি জিম সেশনে ব্যস্ত সময় পার করছেন কৃষ্ণা। অক্টোবরে শুরু হতে যাওয়া সাফ চ্যাম্পিয়নশিপের আগেই পুরোপুরি ফিট হয়ে জাতীয় দলে ফিরতে চান তিনি। আগের চেয়ে অনেকটাই ভালো বোধ করছেন বলে জানালেন কৃষ্ণা রানী সরকার।
দীর্ঘদিন যাবৎ যেহেতু মাঠের বাইরে আছি, তো সেই হিসেবে আমার নিজের মানে আমার সর্বোচ্চ চেষ্টা এবং কি আমার ফিজিও উনিও সর্বোচ্চ চেষ্টা করতেছে, যেহেতু আমাকে দীর্ঘদিন ধরে উনি দেখতেছে এবং কি আমার সতীর্থরা এবং যারা আছে সবাই আমাকে বলতেছে তাড়াতাড়ি মাঠে ফিরে আসতে, তো আমি সেই হিসেবেই চেষ্টা করতেছি।
পায়ের ইনজুরিকে কেন্দ্র করে একটা সময় বাফুফের সাথে সম্পর্কটা শীতলতায় পৌঁছায় কৃষ্ণার। জাতীয় দল থেকে ছিটকে পড়ায় মানসিকভাবে ভেঙে পড়েন এই ফরওয়ার্ড, যে কারণে আবেগতাড়িত হয়ে যাওয়ার কথা জানান কৃষ্ণা। তবে দেশে ও ভারতে সর্বোচ্চ চিকিৎসা করানোর পর বাফুফের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
আমি আসলে মেন্টালি খুবই ভাঙা পড়ছিলাম, কারণ দীর্ঘদিন যেহেতু আর মোট কথা একসাথে থাকি, আমাদের টিমমেটরা খেলতে যায়, আমি খেলতে পারতেছি না, প্র্যাকটিস করতে পারতেছি না। ওনারা যদি না চাইতো তাহলে কিন্তু আমি যেতে পারতাম না। তো আসলেই সব শেষে ফেডারেশনকে ধন্যবাদ দিতেই হয়। আর কিরণ আপা যিনি কিনা আমাদের সাথে দীর্ঘ সময় ধরে আছেন এবং কি আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে সব জায়গায় নিয়ে যাচ্ছেন এবং কি আমরা একটা ভালো পর্যায়ে আছি ওনার কারণেই আজ।
মেটাটার্সাল নামের ইনজুরিটা ফুটবলারদের মাঝে খুব একটা দেখা যায় না। স্প্রিন্টার কিংবা ম্যারাথন রানারদের মাঝে এই সমস্যা দেখা দিলেও এ নিয়ে বেশ ভুগতে হয় কৃষ্ণা রানী সরকারকে। যদিও এই ব্যথা নিয়েই লিগে ম্যাচও খেলেন তিনি।
এই ইনজুরিটা আমি শুনছি যে যারা হচ্ছে অ্যাথলেট, যারা রানিং করে তাদের হয় বেশিরভাগ, তো তার ভিতরে হচ্ছে আমার হয়ে গেছে। তো এটা আসলেই বাংলাদেশে বলতে গেলে কমই আছে এই মানে চিকিৎসার রুগীটা, মানে এই রোগের রুগী, তো তার ভিতরে আমি একজন হয়ে গেছি। তো এটা আসলে যত তাড়াতাড়ি রিকভারি করা যায় এটাই, আর আমি মাঠে ফিরতে চাই তাড়াতাড়ি।
ভারতের বেঙ্গালুরুতে চিকিৎসার জন্য ৭ আগস্ট দেশ ছাড়েন কৃষ্ণা। চিকিৎসা শেষে ১২ আগস্ট দেশে ফিরে নিজেকে ফিট করে তুলতে পুনর্বাসন প্রক্রিয়া চলছে এই ফরওয়ার্ডের। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.